আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা পঞ্চম শ্রেণির ইংরেজি বিষয়ের Short composition "My Birthday" শিখব। My birthday short composition "My Birthday" শিখব। এখানে my birthday composition লিখে দেওয়া হয়েছে। আমি এটা অর্থ সহকারে তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা এটা শিখে নাও। অর্থ সহ পড়লে তাড়াতাড়ি মুখস্থ মনে থাকবে। এটি তোমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষা সিলেবাসে আছে। My birthday, আমার জন্মদিন। A birthday is special day. জন্মদিন একটি বিশেষ দিন। The day is generally observed is every year. সাধারণত প্রতি বছরই দিনটি পালন করা হয়। This is a memorable day in one's life. প্রত্যেকের জীবনে এটি একটি স্মরণীয় দিন। My birthday is on fifteenth March. আমার জন্মদিন পনেরোই March. My parents celebrate my birthday. আমার বাবা মা আমার জন্মদিন উদযাপন করেন। I invited my friends and relatives. আমি আমার বন্ধুদেরকে এবং আত্মীয় স্বজনদেরকে আমরা দাওয়াত দাওয়াত দিই। My friends decorate our house with balloons and festoon. আমাদের আমার বন্ধুরা বেলুন ও ফুলের মালা নিয়ে আমাদের বাড়ি সাজায়। My mother and aunts aunts remain busy in preparing delicious dishes. আমার মা ও চাচিরা সুস্বাদু খাবার রান্না করতে ব্যস্ত থাকেন। A huge cake is bought. একটি বিশাল কেক আনা হয় অথবা কেক কেনা হয়। Candles are lit on it. এই কেকের উপরে মোমবাতি জ্বালানো হয়। The party starts with the cutting of the cake. জন্মদিন শুরু হয় কেক কাটার মধ্যে দিয়ে। A chorus song, a chorus song, chorus song হলো সমবেত কণ্ঠ। Chorus, C H O R U S, এটা কোরাস সং, সমবেত কণ্ঠ। Starts wishing me happy birthday. সমবেত কণ্ঠে গান গাওয়া হয়, আমাকে জন্মদিন শুভেচ্ছা জানানো হয় হ্যাপি বার্থডের মাধ্যমে। Then plates full of delicious dishes are served. তারপর সুস্বাদু খাবার পরিবেশন করা হয়। We all sit and eat together. আমরা সবাই একসাথে বসে খাবার খাই। After eating we all make fun. খাবারের পর আমরা মজা করি। I really enjoy day. আমি দিনটি সত্যি উপভোগ করি। এটি তোমাদের যে শর্ট কম্পোজিশনে থাকে সেখানে দিতে পারে, দ্বিতীয় সাময়িকে এটা আছে, তোমরা পঞ্চম শ্রেণী যারা আছে এটি শিখে নেবা। ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।